মাংস যেভাবেই রান্না করি না কেন হাতে মাখানো মাংসের টেস্টই আলাদা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি হাতে মাখানো গরু মাংস রান্না করে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি এখানে এক কেজি মাংস নিয়ে নিয়েছি। তারপর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখন আমি দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি গরম মশলা, তারপর দিয়ে দিচ্ছি আমি আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি দুইটি কাঁচামরিচ। এখন ভালো করে মেখে নিচ্ছি, মাংসের সাথে যেন মশলা মিশে যায়। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি সব সময় সয়াবিন আর সরিষার তেল দুটি ইউজ করি। সরিষার তেল দিলে কি হয়, মাংসের স্বাদ আলাদা বেড়ে যায়। আবার একটু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই হাতে মাখানোর উপরেই নির্ভর করে মাংসের টেস্ট। মিশিয়ে নেওয়া শেষ। তারপর আমি এখন চুলায় বসিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি আজকে মাংস রান্নাতে কোনো পানি ইউজ করব না। মাংস থেকে যে পানিটা বের হবে ওই মাংস দিয়েই, ওই ওই পানিটা দিয়েই আমি মাংসটা রান্না করব। চুলা একদম লো হিটে আমি এই মাংসটা রান্না করব। তো দেখতে পাচ্ছেন মাংসটা কালার চেঞ্জ হয়ে আসছে। এখন আমি আরও কিছুক্ষণ রেখে দেব চুলায়। চুলায় একদম লো আছে, আমি প্রায় আধা ঘন্টা বসিয়ে রেখেছি। আধা ঘন্টা পর আবার ফিরে এসেছি। তা দেখতে পাচ্ছেন আসলে কোনো পানি ইউজ না করলে মাংসের টেস্ট অনেক দ্বিগুণ বেড়ে যায়। চুলা একদম লো আছে, আপনারা এইভাবে মাংস রান্না করে দেখবেন, কোনো পানি ইউজ না করে খুবই ভালো লাগে। কেমন হয়েছে আমার মাংস রান্না?